গত ৩.৫ বছরের যুদ্ধের ইতিহাসে এ যাবৎকালে সর্বোচ্চ সংখ্যক যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে রাশিয়া ও ইউক্রেন। শুক্রবার উভয় দেশই ৭৮০ জন যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে। এদের মধ্যে সামরিক বেসামরিক উভয় ধরনের বন্দী রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, শুক্রবার ছাড়া পাওয়া এই যুদ্ধবন্দীদের অর্ধেক অর্থাৎ ৩৯০ জন ইউক্রেনের, বাকি অর্ধেক রাশিয়ার। উভয় দেশই ২৭০ জন করে সামরিক এবং ১২০ জন করে বেসামরিক বন্দীকে মুক্তি দিয়েছে। সম্প্রতি তুরস্কে দুই দেশের সরকারি প্রতিনিধিদের মধ্যে হওয়া সংলাপে মস্কো ও কিয়েভের মধ্যে যেসব সমঝোতা হয়েছে সেসবের আওতায় ছেড়ে দেওয়া হয়েছে এই যুদ্ধবন্দীদের। তুরস্কের বৈঠকে উভয় দেশের ৫০০ জন করে মোট ১,০০০ যুদ্ধবন্দীর মুক্তির ব্যাপারে সম্মত হয়েছিল রাশিয়া ও ইউক্রেন। তাদের মধ্যে শুক্রবার মুক্তি পেলেন ৭৮০ জন। শনিবার রবিবার বাকি ২২০ জনকে ছেড়ে দেওয়া হবে। যে ৩৯০ জন ইউক্রেনীয় যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে মস্কো, তাদের একজন ওলেকজান্ডার নেহির ইউক্রেনীয় বাহিনীর একজন সেনা সদস্য, তার স্ত্রী এ সময় উপস্থিত ছিলেন। মুক্তির পর ইউক্রেনের সুমি শহরের বাসিন্দা নেহির রয়টার্সকে বলেন, আমাকে যে আজ মুক্তি দেওয়া হচ্ছে আমার স্ত্রীকে জানানো হয়নি। এমনিতে কারা কর্তৃপক্ষ প্রতি শুক্রবার পরিবারের সদস্যদের সঙ্গে আমাদের সাক্ষাৎ করতে দেয়। সে আমার সঙ্গে আজ এই সাপ্তাহিক সাক্ষাৎ করতেই এসেছিল। এসে যখন দেখলো যে আমি মুক্তি পেয়েছি, সে খুশিতে প্রায় বাকরুদ্ধ হয়ে গেছে। বিষয়টি ঠিক কেমন, আপনি যদি কখনো এ ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যান তাহলে আপনাকে তা বলে বোঝানো কঠিন হবে। আমি শুধু এটুকু বলতে পারি, কখনো বিশ্বাস হারানো চলবে না, নিরাশ বা হতাশ হওয়া চলবে না। ৯ মাস আগে ইউক্রেনের খেরসন প্রদেশে দেশটির সেনাবাহিনীর হাতে বন্দী হয়েছিলেন রুশ বাহিনীর সেনা সদস্য ওলেকজান্ডার তারাসভ। শুক্রবার যে ৩৯০ জন রুশ যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে তাদের মধ্যে তারাসভ একজন। রয়টার্সকে তারাসভ বলেন, আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি মুক্তি পেয়েছি। যুদ্ধবন্দীদের মুক্তিদানের ব্যাপারটিকে স্বাগত জানিয়েছেন এই যুদ্ধের প্রধান মধ্যস্থতাকারী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ট্রাম্প বলেন, মস্কো কিয়েভ উভয় পক্ষের সমঝোতাকে স্বাগত জানাই। এই সমঝোতা কি অদূর ভবিষ্যতে আমাদেরকে বড় কোনো সুসংবাদের দিকে নিয়ে যাবে? ট্রাম্প ইতিমধ্যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। এখন রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ তিনি থামাতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। ট্রাম্প তার নির্বাচনী ক্যাম্পেইনেও রাশিয়া-ইউক্রেন যুদ্ধ থামানোর ব্যাপারে অঙ্গীকার ব্যক্ত করেছিলেন। তিনি কতটা সফল হবেন সেটা সময়ই বলে দেবে।